সময় এসেছে। আমার মামা, আমার শ্রদ্ধেয় মামা যে কথাগুলো বলেছেন অত্যন্ত গঠনমূলক কার্যকর কথা বলেছেন।
না।
এখন দলকে গোছানোর সময়। সামনে আমাদের তারেক যে একটি কথা বলে গেছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে কঠিন নির্বাচন হবে আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচন। গায়ে বাতাস লাগানোর কোনো বুদ্ধি নাই, এরকম ভাবার কিছু নাই। আওয়ামী লীগ দেশে নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, আমরাই পাশ করবো, এরকম ভাবার কিছু নাই। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন থেকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, ভোটের কথা বলতে হবে, যেন আমরা আগামীতে ক্ষমতায় আসতে পারি।
হ্যালো,
এজন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, সবাই সবার সাথে যোগাযোগ রক্ষা করে চলবেন।
হ্যাঁ, দেড়শো দেড়শো।
আর আমাদের এই অফিসের পক্ষ থেকে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, এখানে ছাত্রদল, যুবদল, মূল দল বলে কিছু নেই। এক নাম্বার ওয়ার্ডের বিএনপির সবাই আমরা একটি পরিবার। আমরা আপনাদের বিপদেও আছি, সুদিনেও আছি।
এই ছবি উঠে এই জায়গাতে চাপ দিলে ছবি উঠবে, হ্যাঁ।
আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কাছে আসবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে আসবেন। আপনাদের পদ পদবি থেকে শুরু করে যে কোনো সমস্যা আমরা সেটি দেখব। আমরা চাঁদ ভাইকে সুপারিশ করব, আমরা বিকুল চেয়ারম্যানকে সুপারিশ করব। আপনারা দিকভ্রান্ত হবেন না, কারো প্ররোচনায় প্ররোচিত হবেন না। কারণ একটা জিনিস মনে করবেন, স্রোতের বিপরীতে থেকে কেউ কোনোদিন লাভবান হতে পারেনি, কেউ কোনোদিন জয়ীও হতে পারেনি। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেদিন ষোলোই ডিসেম্বর আবু সাইদ চাঁদ এই অফিসে এসে অফিস উদ্বোধন করে গেছে, আর আমাদের আরেকটি পক্ষ ওই কুবাদের মোড়ে ওখানে খিস্তি খেয়েছে। নেতার কাছে যদি তাদের গ্রহণযোগ্যতাই থাকতো তাহলে নেতা সেখানে যেতেন। এই জিনিসটা আপনারা উপলব্ধি করবেন এবং স্রোতের সাথে থাকবেন, স্রোতের বিপরীতে আপনারা যাবেন না। গিয়ে কেউ কোনোদিন লাভবান হতে পারেনি। আমি একটি ছোট্ট উদাহরণ দিই, এই ভোটেও, সরকারি ভোটেও বিএনপি করা কিছু লোক, বড় বড় এমপি মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদার মতো লোক একটি দল গঠন করেছিল। আপনাদের মনে আছে? আমি জেলে থেকে পত্রিকায় পড়েছি, আপনাদের মনে থাকার কথা। তৃণমূল বিএনপি আওয়ামী লীগের প্ররোচনায় কি লাভ হয়েছে? আজ কোথায় তৃণমূল বিএনপি? আজ কোথায় তৃণমূল বিএনপি? কয়টা আসন তারা পেয়েছে বাংলাদেশে? কোন জায়গায় পাশ করতে পেরেছে? পারেনি। কিসের জন্য? স্রোতের বিপরীতে থেকে কোনো লাভ নেই। নেতা যেখানে থাকবে সেখানে আপনাদের থাকতে হবে, তাহলে জীবনে কিছু পাবেন, কিছু করতে পারবেন।
ঠিক
আর নেতা যেখানে থাকবে না সেখানে গিয়ে কোনো লাভ হবে না, আস্থা করে পড়ে যাবেন, আস্থা
ঠিক
সুন্দর সুন্দর
করে পড়ে যাবেন। এই কারণে এই জিনিসটা খেয়াল রাখবেন। চারঘাট বাগাতে আবু সাইদ চাঁদের বিকল্প কিছু নেই, জাকিরুল ইসলাম বিকুলের বিকল্প কিছু নেই।
সুন্দর সুন্দর
ঠিক
যেখানে আবু সাইদ চাঁদ আছে, যেখানে জাকিরুল ইসলাম বিকুল আছে, সেখানে আমরা আছি, সেখানে আপনাদেরও থাকতে হবে। যদি না থাকেন ওই তৃণমূল বিএনপির মতো আপনারাও আস্থা করে পড়ে যাবেন।
ঠিক।
শর্ট শর্ট ভিডিও।
সুন্দর।
এই জিনিসটা মাথায় রেখে আগামীতে আপনারা আমাদের সাথে চলবেন।